ভাই মাথা নষ্ট হয়ে যাবে না ভিতরে আসলে? কেমন লাগছে?
এই এখানে এসো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি একটা অবস্থা, মাশাআল্লাহ। যেদিকেই তাকাবেন সেদিকেই সমানভাবে ফল ধরে আছে, মানে আল্লাহর একটা নিয়ামত। এই দেখেন অবস্থা, এই যে, এই যে, এই যে। এর মতো সুন্দর দৃশ্য আর কি হতে পারে কোনো কিছু? দেখেন অবস্থাটা, আপনি শুয়ে শুয়ে কমলা লেবু ছিঁড়তে পারবেন এবং কালার গুলো একদম পারফেক্ট, মাথা নষ্ট একদম, একদম pure natural pure orange colour, যেটা কমলা লেবুর একটা আদর্শ কালার, সেই রূপটি ধারণ করেছে। এবং আপনি এই বাগানের যে কয়েকটি গাছ দেখবেন সমানভাবে ফল এসেছে এবং একটি আদর্শ কমলার রূপ নিয়েছে। এখানে তো আর এগুলো কোনো এডিট না, এগুলো একদম লাইভ। আপনারা যদি এই বাগানটিতে আসতে চান তাহলে আপনাদেরকে চৌগাছা উপজেলার হাকিমপুর ইউনিয়নের হাকিমপুর গ্রামে এই বাগানটির মালিক হচ্ছে মিলন ভাই। স্ক্রিনে মিলন ভাইয়ের নাম্বারটি থাকবে। এই ফলটি আর পনেরো থেকে বিশ দিনের ভিতরেই হারভেস্ট করা হয়ে যাবে। যদি আপনারা বাগানে কেউ আসতে চান তাহলে আপনাকে এই পনেরো বিশ দিনের ভিতরে আসবেন, তাহলে বাগান থেকে সরাসরি আপনারা ফল কিনে নিয়ে যেতে পারবেন।